Audio Jungle.
ভীষণ আনন্দ, পাড়ার মধ্যে এইরকম একটা সুন্দর মন্দির, মানে আমার ভীষণ আনন্দ হয়েছে। এই যে এরকম বসে আছি, এই যে একটা শিবরাত্রিতে আনন্দ করছি, এটা ভীষণ আমাদের আনন্দ। ছোট মন্দির হলেও ভীষণ ভাল লাগছে।
মানে এখানে নিজেদের পাড়ার একটা ফিল আসছে, কারণ আমরা এখানে সবাই একসঙ্গে অনেক পরিবার থাকি নিজেদের মতন করে। যেরকম দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, সেরকমভাবে আমাদের মহিলাদের এই শিবরাত্রির নিয়ে অনেকটা দূর যেতে হতো, অনেক কিছু সমস্যা হতো, সেটা আমাদের দূর হয়ে গেছে এই মন্দিরটা হওয়ার জন্য। এর জন্য পাড়ার যেসব দাদারা উদ্যোগ নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, সত্যিই তাই।
আমরা সত্যি বলতে এখানে নিজেদের মতন করে আমরা বাড়ির মতন করে পুজো করি।
মানে আমি এক্ষুনি সে আমার এই মন্দিরটা যেদিন আর এই উদ্বোধন হলো, পাড়ার একটা আনন্দ, পাড়ায় একটা মন্দির হয়েছে, এর থেকে আনন্দ।
হয়নি তো তার মধ্যে মানে সবাই এত আনন্দিত এখানে এই মন্দিরটা হওয়াতে জমজমাট পুরো এই এলাকাটা, রেলপুকুরটা পুরো জমজমাট এবং সবাই ভীষণভাবে মানে সারাদিন হইচই একটা লেগেই আছে, সাজানো মন্দির সাজানো, আনন্দ করা, আয়োজন করা, শিবকে সাজানো, মানে কে কিভাবে সবাই ব্যস্ত, সবাই এক জায়গায় হয়ে খুব ভালো,
সারাদিন আমরা সংসারের কাজে ব্যস্ত থাকি, সবাই এক জায়গায় হয়েছি, খুব আনন্দ করছি। আমরা দুর্গাপুজোতে ওরকম আনন্দ করি। হ্যাঁ, খুব আনন্দ হয়েছে, সব বন্ধুরা একসাথে।
একেবারে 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 হ্যাঁ, সেই
ছোটবেলার যে
সত্যি বলতে এবারের মহাশিবরাত্রিটা আমাদের সমস্ত ভারতীয়দের কাছে, হিন্দু সনাতনদের কাছে অনেক স্পেশাল।
ভীষণভাবে।
যেখানে আজকে কুম্ভর শেষ দিন, সেই জায়গায় একশো চুয়াল্লিশ বছরের কুম্ভর এই সন্ধিক্ষণে যে মহাশিবরাত্রিতে আমরা এরকম একটা উপহার পেয়েছি, এটার জন্য আমরা সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এটা অশেষ অশেষ যারা উদ্যোগী এই।
আমরা খুব খুশি।
আপনাকে বলি, এইখানে এই যে মন্দির দেখছেন আপনারা, এখানে একটা ছোট্ট চালা টাইপের একটা কনস্ট্রাকশন ছোট্ট একটা ছিল, হ্যাঁ, আনঅথরাইজ। তা সেখানে বিষয়টা হচ্ছিল যে বিভিন্ন ছেলেপিলে জানেন এখনকার ছেলেপিলেরা ওখানে এসে আড্ডা মারত এবং অন্ধকার ছিল। সেই অন্ধকার জায়গাটাকে আলোকিত করা হয়েছে এবং মন্দির একটা স্থাপন করা হলো এই জন্য যে পাড়ার যাতে বউ বাচ্চারা যারা আমাদের এখানকার প্রতিবেশী তারা যাতে সুযোগ সুবিধা পায়, এখানে পুজো দিতে পারেন, বাবার পুজো দেন, সেই হিসাবে আমাদের এই এই পরিকল্পনা। এবং যে সমস্ত আমাদের পাড়ার ছেলেরা মিলেই এটাকে চালায়, সঙ্গে আমাদের এই সমস্ত বউরা আছেন তারাও আসেন এবং বিভিন্নভাবে একটা সুন্দরভাবে পরিবেশ তৈরি করা হয়েছে। শুধু শিবরাত্রি বলে নয়, শিবরাত্রি তো দেখতেই পাচ্ছেন অনেক ভিড়ভাট্টা হয়, স্বাভাবিক ব্যাপার, কিন্তু শিবরাত্রি ছাড়াও অন্যদিনও একটা এখানে একটা জমজমাট একটা থাকে, পুজো পুজো হয়, বাবার পুজো হয়, বাবার মন্দির হিসেবেই চিহ্নিত। সেইটা একটা বড় ভালো জায়গায় এসছে এবং আমাদের এই অঞ্চলটা একটা পরিবেশ আলাদাভাবে তৈরি হয়েছে।
Audio Jungle.
চোখ রাখুন Biswa Barta টিভিতে, যা সততাই শেষ কথা।